উপস্থাপিকা বলল যে সিঙ্গেল মাদার, তখন তিনি রেগে গিয়ে কিন্তু বলছেন যে সিঙ্গেল মাদার কাকে বলে? আমার হাজব্যান্ড, আমার পরিবার, আমার বাচ্চা, আমার সব কিছু আছে, আমাকে কেন সিঙ্গেল মাদার বলা হবে? তার মানে বুঝে নিয়েন তারা সংসার করছে এবং আমরা জানি। দাদা চিন্তা করেন না, সব সময় হলে সত্য বের হয়ে যাবে। আর এক সিনেমা হলে দালালদেরকে কি অবস্থা করি দেখতে পারবেন এবার। এটা 100% সত্যি কথা, ওরা সঠিকভাবে প্রমোশন করতে পারছে না। 100% অ্যাবসলিউটলি রাইট আজিজ মাহমুদ। আমরা করব, প্রমোশন করব আমাদের মতো করে। আপাতত চুপ আছি, দেখছি তাদের খেলা, তারা কতদূর দৌড়াতে পারে। একদম রাইট কথা বলেছেন ভাই। Tafik Ahmed, thank you very much. Tahmida Muntaha, ইঁদুরকে বাথরুমের টাঙ্কিতে চুবানি দিতে হবে, তাই ওকে যেখানে পাবো সেখানে ওকে জুতা পিটা করার চেষ্টা করব। ইঁদুর মুখী ছাড় নেই, ইঁদুর মুখী একটা নেস্টি লেডি, ইঁদুরমুখী নেস্টি লেডি। তার বাচ্চা কাচ্চা হলো মোর সুলতানা, তারপরে কি তানু মানু, কি কি এগুলো ছাপড়িগুলো আছে, এই ছাপড়িগুলো। মোর সুলতানা প্রবাসী বোনদের, অর্থাৎ যখন সে Apu বিশ্বাসের ভক্ত ছিল তখন Apu বিশ্বাসের প্রবাসী ভক্তদের কাছ থেকে লাখ লাখ টাকা আত্মসাৎ করেছে। এই জন্য আমেরিকা থেকে এক বোন সাজিয়া নাম, তার 3 লক্ষ টাকা মেরে দিয়েছে। এটা সবাই প্রচার করে দিবেন। মো সুলতানা 3 লক্ষ টাকা মেরেছে আমেরিকা প্রবাসী এক সাজিয়া আপুর টাকা। সেটা নিয়ে মামলা হবে খুব শীঘ্রই, আর সে মামলায় মো সুলতানা অ্যারেস্ট হয়ে যেতে পারে। ওরা সব ভিউ ব্যবসায়ী, একদম শিখা খানম ঠিক বলেছ। ওই ইঁদুরমুখী মো সুলতানারে দিয়ে সবকিছু করাইতেছে, তনি এবং অপুর দির পিছনে লাগাইছে। এইসব ছাপড়ি মাপড়ির খাওয়া আমাদের কাছে নেই। একটা তুড়ি মারবো, এগুলো উড়াই যাবে, এগুলোর don't care. আমরা কথা বলিনি, ভদ্রতা রক্ষা করেছি। ঢালিউড কোন Apu বিশ্বাস মানে সহমর্মিতা দেখিয়েছেন বিধায় আমরা সহমর্মিতা দেখিয়েছি। ভাইয়া আপনার কথাগুলো অনেক সুন্দর, পাম দিচ্ছ? আমি তো কথা বলতে পারি না, আমি তো তোতলা, বয়স্ক, বুড়া হয়ে গেছি। আমাকে এইসব টাইটেল দেওয়া হচ্ছে, আমি নাকি কথা বলতে পারি না, আমি নাকি মূর্খ, আমি নাকি চাওয়ালা, আমি নাকি মুদিওয়ালা, আমি নাকি রিক্সাওয়ালা। তবে আমি গর্বিত মনে করি সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলোর সারথি সাথী হিসেবে আমাকে কেউ যদি মেথর বলে আমি আরো খুশি হই, কেউ যদি মুচি বলে আমি খুশি হই, কেউ যদি রিক্সাওয়ালা বলে আমি খুশি হই, কেউ যদি আমাকে কৃষক বলে আমি খুশি হই। কারণ এই মানুষগুলোই রিয়েল মানুষ, এই মানুষগুলোই বাংলাদেশের শেখর, এই মানুষগুলোই বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, এই মানুষগুলোই মেগাস্টার Shakib খানের মতো বড় স্টার তৈরি করেছে, এই মানুষগুলোই ঢালিউড কুইন Apu বিশ্বাসের মতো লেডি সুপারস্টার তৈরি করেছে। বিদায় এই মানুষগুলোর গায়ের, এই মানুষগুলোর মাথার ঘাম পায়ে ফেলে যে গন্ধ তৈরি হয়, সে গন্ধটা আমার কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পারফিউম মনে হয়। তুফান ভাই কেমন আছেন আপনি? Zarina Harris, oh my god, Zarina Harris, London, I love you বোন, I love you. আমার বিদেশি বোন জরিনা হ্যারিস, ব্রিটিশ প্রবাসী।
তাহমিনা মুনতাহা, ডুবলির সান্ডারা কেন মুখে লাইভে আসে আমি বুঝি না। যেখানে ডুবলিকে পারবেন সেখানেই ডুবলিকে অ্যাটাক দিবেন। ডুবলির কোনো খাওয়া নেই, পরকীয়ার কোনো ক্ষমা নেই। ইঁদুরমুখী পোল্ট্রিবাজ মহিলা, ইঁদুরমুখী পা ধরে অপুদির পা ধরে ক্ষমা চাইতে অবসর পায় না, আবার চাইলে অপুদিকে খোঁচা মারে, অর্থাৎ টাইম লাইনে আসতে চায়, কিন্তু মানুষ তাকে আর খায় না। আবার নাটক করে মিডিয়া আইসা বারিশ হক শান্তি হবে সবাই। <laughs> বারিশ হকের বৃষ্টি আমরা ভাসিয়ে দিব কাদামাটির সঙ্গে। বারিশ হকের গোপন তথ্য তুলে ধরবো, মুখোশ খুলে দিব, কাপড়ের ভিতরে কি আছে সব খুলে দেখাই দিব পাবলিককে। বারিশ হক সাবধান, ঢালির কোন Apu বিশ্বাসকে নিয়ে একটা কটু বাক্য বললে তোমার অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, তুমি ঘর থেকে বের হতে পারবে না। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। ভাই, মোর সুলতানা কি মৃত্যুর জয় করে না, মৃত্যুর ভয় করে না? মোর সুলতানা, মোর সুলতানা হলো একটা চিটিং বাটপার মহিলা। মানুষের কাছে নিজের ফেস, নিজের শোরুম দেখিয়ে টাকা হাতে নিয়ে ঘুরে বেড়ায়। এই সে মৌ সুলতানা। একে যেখানে দেখবেন সেখানে প্রত্যাখ্যান করবেন, সেখানেই ঝাড়ুপিটা করবেন এরে। শিখা খানম, ভয় নেই, ভয় নেই, আমরা সত্যের সাথে আছি। সত্য উদয়, সত্যের সূর্য উদয় হবেই হবে, ভয় নেই। আমাদের পেজ খেয়ে দিচ্ছে, আমাদের ইউটিউব খেয়ে দিচ্ছে, তারপর আমরা থেমে নেই। আমাদের লড়াই সত্যের সাথে চলছে। যেখানে আমাদের দুলাভাই প্রিয় ঢালির কোন Apu বিশ্বাসকে অফুরন্ত ভালোবাসা দিচ্ছে, সেখানে কারো কিছু যায় আসে না। এরা জ্বলবেই, এরা জ্বলবেই। এরা ডুপ্লেসের পিছনে দরজা রেখেছে, রাতের আধারে ব্যবসা করে নতুন নতুন খরিদ্দার ঢুকায়, সেটাও আমরা জানি। বেশি বাড়াবাড়ি করলে ওই ডুপ্লেসের পিছন দিয়ে কে কে ঢুকে সেটাও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিব। নুহি রহমান, আসসালামু আলাইকুম তুফান ভাইয়া। ভাইয়া একদম ঠিক বলেছ, মো আর Bubly বিয়ে দিয়ে দাও। রুমা ক্রুজ দায়িত্ব নাও, লন্ডন থেকে কিছু টাকা পাঠাও, আমরা বিয়ের আয়োজন করি। বিহা করিতে চাই বাহে, মুই কিন্তু বিবাহ করিতে চাই, সরি আমি আমার দিনাজপুরের ভাষায় কথা বলতে চাই, পারি না কেন? মুই একখান বিহা করতে চাই। বিয়াখানের পাত্রী হল মিমি, কদালদাতি মিমি, কানাডায় থাকে। আমি প্রস্তাব পাঠিয়েছি, তার দাঁত দেখে ভয় পেয়েছি। একদিন স্বপ্নে দেখলাম, ওরে বাপরে বাপ, স্বপ্নে এসে এমন কামড় দিয়েছে আমাকে, আমার মাংস ছিঁড়ে খেয়েছে। সেদিন থেকে ভাবছি আর ভুল করেও মিমিকে আমি ভালোবাসতে যাব না। ও মাই গড। অপুর জন্য সবসময় দোয়া রইল। Love love love, thank you Muntaha. Sumaiya Akter, Tufan ভাই কেমন আছেন? এই লাইভ শেয়ার করছো না কেন তোমরা? আজকে মিনিমাম 50টা শেয়ার চাই, তোমরা রাগ করে একটু শেয়ার করো। আমি আজকে অনেক অন ফায়ারে আছি, কারণ আমার বোন ঢালির কোন Apu বিশ্বাস বিন্দাস খুব আনন্দে আছে। শেয়ার করো লাইভ। চ্যালেঞ্জ বাংলাদেশ, 18 কোটি মানুষের হৃদয়ের হৃৎপিণ্ড ঢালির কোন Apu বিশ্বাস, আবরাম খান জয়, মেগাস্টার Shakib খান, এই তিনজন একটি পরিবার, তাদের সুখী শান্তির বার্তা আমাদের কাছে পৌঁছে গেছে। অতএব আমাদের 2017 সাল থেকে পর্যন্ত যে লড়াই, সে লড়াই আমরা সফল হয়েছি। Bubly বারিশকে মানুষ ভুয়া ভুয়া বলে, একদম একদম অ্যাবসলিউটলি রাইট। জান্নাত তুবা এসেছে, Apu দিদি লাভ you, অনেক অনেক ভালোবাসা। লাইভটা শেয়ার করো, তাহলে বুঝবো Apu দিদির পর তোমার কতটা ভালোবাসা। শিখা খানম পক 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 পকের সঙ্গে আমার আর প্রেম হবে না। শিখা খানম পক পককে আমি বাতিল করে দিয়েছি। আমরা তো পরকিয়া করি নাই, যাই তারা পরকিয়া করে তারা বড় বড় কথা বলে, লাইভে এসে লজ্জা শরম নাই, খারাপ মহিলা, পরকিয়া রানী, Bubly চামচা, মৌ সুলতানা আর বালিশ আপা। Apu দি বেস্ট, সবসময় best. Apu is a gorgeous, looking gorgeous, পা থেকে মাথা পর্যন্ত একেবারে বলিউডের নায়িকা। সামনাসামনি যারা দেখেছ, মেয়ে হলো ক্রাশ খাবা, ছেলেরা তো ক্রাশ খায়। অপুদির এক গ্লাস পানি, অপুদির হাতে এক গ্লাস পানি খাওয়ার জন্য অনেক 5 লক্ষ টাকা খরচ করতে রাজি, কিন্তু ধারের কাছে কেউ যেতে পারে না। কি খবর চাচা জর্দা তুফান? হ্যাঁ ভাতিজি খালেদা আক্তার, তোমারে আমি বিবাহর প্রস্তাব দিলাম। হজরত আলী যেহেতু ভাতিজিকে বিয়ে করতে পেরেছে, আমিও তোমাকে বিয়ে করতে চাই। তোমার যে এত চুলকানি, আমি তোমার চুলকানিটা মেটাই দিতে পারবো। Apu Joy Shakib love you, thank you very much Sumaiya Akter. Apu বিশ্বাসের ফ্যানরা সবসময় Shakib খানকে প্রচন্ড ভালোবাসেন, তারা কখনো Shakib খানকে নিয়ে বাজে মন্তব্য করেন না, এটাই সবচেয়ে বড় কথা। পক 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 করে কথা বলিয়েন না ভাইয়া। I don't know আমি পক পক করে কই কথা বললাম। জান্নাত তুবা, ওরে দেখলেই বমি আসে। Shikha Khanam, thank you very much, thank you, thank you, most welcome. কারা কারা এসেছে? আমার বোনরা এসেছে কারা কারা? শেয়ার চাই, একটা করে শেয়ার দিবেন আর কমেন্টে লিখবেন। আমি কাউন্ট করতেছি যে আমার কলিজার বোন কারা কারা শেয়ার করতেছে, আমি তাদেরকে কাউন্ট করতেছি। Shikha Khanam, Apu plus Joy plus Shakib, love love, yes, এটাই হবে আমাদের এবারের লড়াই। এই তিনজনকে এক ছাদের নিচে আমাদেরকে আনতেই হবে। সমগ্র বাংলাদেশে আন্দোলন তুলতে হবে, খোলা চিঠি লিখতে হবে Shakib ভাইয়ের কাছে, দ্রুত অপুদিকে তোমার ঘরে তুলে নাও। Shakib ভাই আর দেরি করিও না। পরিমণি চামড়া ব্যবসায়ী বলে, অথচ Bubly তার থেকে বড় ব্যবসায়ী। তুফান ভাই, পচা আলু কি দেশে আসছে? দেশে আসুক আর আমেরিকায় থাকুক অথবা তাপসের কাছে যাক, ওইসব দেখার দরকার নেই আমাদের।
পরিমণি, হ্যাঁ, ওরে বাবা, মালয়েশিয়া থেকে আমার ছোট ভাই অনেকদিন পর। তুফান ভাই, আপনার নাম কি জদ্দা তুফান নাকি? জদ্দা তুফান, রিক্সাওয়ালা তুফান, কৃষক তুফান, মুদিওয়ালা তুফান, আরো কত কিছু নাম আছে আমার। যাদের গুয়ায় চুলকানি আছে তারাই নামগুলো দেয়, কারণ তাদের চুলকানির ওষুধ লাগবে। মলম তোমার কাছে আছে অনেক, পাঠিয়ে দিও। জান্নাত তুবা শেয়ার দিয়েছে, thank you কলিজার বোন, I love you very much. Take my heart, give me some love, only for one share please everybody. দোয়া রইল অপুর সংসারের জন্য, thank you very much. Nigar Sultana, চাচা আপনি Bubly র ভক্ত হয়ে যান। Bubly যদি তার বোন মিমির সঙ্গে আমাকে বিবাহ দেয় তাহলে আমি তার ভক্ত হয়ে যাব, খবরটা দিয়ে দাও। জয় ছাড়া কোনো কথা হবে না। তুফান ভাই, এফডিসিতে মানববন্ধন করা হবে Shakib খানের ভক্তদের পক্ষ থেকে, আপনি কি যাইবেন? আমাকে বয়কট করা হয়েছে ভাই, আমি গেলে নাকি আমাকে পেটানি দিবে, এই জন্য আমি যাব না। ওখানে বড় বড় সাকিবিয়ানরা যাবে, যারা বাংলাদেশকে চালায় তারা যাবে, ভারত থেকে আসবে। ভারতে দুজন বড় বড় সাকিবিয়ান আছে, যারা এখন সালমান শাহকে নিয়েও ভিডিও বানায়, তারাও আসবে। আমি ডাইরেক্ট সিলেটে যাব। চাচা, কাশবনে ঢুকে লাভ নাই তুফান ভাই, আমাদের এমন বাতাস দিবে কাশবন সবকিছু পাশ হয়ে যাবে। <laughs> তাই তো কই, ফুলের মধ্যে এত চমচমা গন্ধ কেন? আমার সারথি বোনরা ভাইরা কই? আমার গ্রুপের কেউ নাই, মেজরিটি কেউ নাই, আমি বুঝলাম না। গ্রুপের ভাই বোনরা কি কেউ আমাকে ভালোবাসে না? তুফান ভাই, পচা আলুর গন্ধ তাপসের অফিসে দুর্গন্ধ ছড়িয়ে দিয়েছে। আমি শেয়ার করেছি আগে। হ্যাঁ শিখা খানম কলিজার বোন, তুমি সর্বপ্রথম শেয়ার করেছ। জয় ছাড়া Shakib কোনো খাওয়া খায় না, জয় সবসময় তার বাবার কাছেই। Mubin, I am watching from কোথা থেকে? সুমাইয়া, এরা পরকীয়ার দালাল, মাস্ট বি, মাস্ট বি। ওরে ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, কাশবনের ভিতর আমার পায়জামা হারাইলাম, কাশবনের ভিতর আমার পায়জামা হারাইলাম। পায়জামাটা কই গেছে জানি? Apu জয় ছাড়া Shakib, Apu জয় ছাড়া Shakib.